নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ধর্মনগর ফায়ার ব্রিগেডের পেছনের রাস্তার নতুন নামকরণ হলো। সম্ভবত রাস্তা সৃষ্টি হবার পর এই প্রথম নামকরণ হলো। ফায়ার ব্রিগেডের পেছনের রাস্তায় রয়েছে কয়েকটি গলিপথ। যতটুকু এলাকা ফায়ার ব্রিগেডের পেছন বলা হয়, এই এলাকাতে অনেক পরিবার বসবাস করেন। রাস্তার কোনো নির্দিষ্ট নামাকরণ না থাকার ফলে সবাই বাড়ির ঠিকানা বলেন ফায়ার ব্রিগেডের পেছনে। রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের উদ্যোগে এবং ফায়ার ব্রিগেড পেছনে এলাকার এলাকাবাসীদের সহযোগিতায় এই রাস্তার নতুন নামকরণ হয়। নামকরণ হয় শিবনাথ রোড। ফায়ার ব্রিগেডের পেছনের রাস্তা নামটি পরিবর্তিত হয়ে আজ থেকে শিবনাথ রোড হিসেবে পরিচিতি লাভ করলো। নামকরণে অর্থাৎ নামের সাইনবোর্ড রাস্তার সম্মুখে লাগানোর সময় উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, উপস্থিত ছিলেন কাউন্সিলর পীযূষ রঞ্জন দে সহ অন্যান্য এলাকাবাসীরা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কোনো নাম আছে? নাম নাই। পোস্ট অফিস তো এখান থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। এই আজকে যে রাস্তাটাকে আগে সবাই বলতো ফায়ার ব্রিগেডের পেছনে, এটা নাম হয়, সেই রাস্তা এলাকাবাসী সবাই মিলে নামাকরণ করলেন শিবনাথ রোড। ভগবান শিবের নামে আজকে থেকে রাস্তার নামাকরণ হয়ে গেল। আমি এলাকাবাসীকে খুব ধন্যবাদ জানাবো। অনেক অনেক কাল কেটে যাওয়ার পরে আজকে এই নামটা এলো শিবনাথ রোড নামে। তো বিবিআই স্কুল, গার্লস স্কুলের সামনে রাস্তার কোনো নাম নেই। আমরা স্কুলে পড়েছি, আমাদের থেকে যারা সিনিয়র ওনারাও পড়েছেন। আমরা আগামীকালকে পৌরসভায় মিটিং ডেকেছি, সেখানে এই রাস্তার নামকরণ আমি করে দেব স্কুল রোড, স্কুল রোড হবে রাস্তা। তারপরে আগে 60-70 বছর আগে কোনো মাইলস্টোন ছিল না বলে এটা ওই রাস্তাটা থানা রোড, সে রাস্তাটার নাম হবে দুর্গাবাড়ি রোড।
স্পোর্টস অফিসের সামনে স্পোর্টস অফিস, স্পোর্টস অফিস।
এই যে নামাকরণগুলোর মাধ্যমে কি হয়, এক একটা জায়গার ওয়েটটা বাড়ে, তার জায়গার এক একটা এলাকার মাইলেজ বাড়ে, এক একটা জায়গার গুরুত্ব বাড়ে। ফায়ার ব্রিগেডের পেছনে, বিবিআই স্কুল গার্লসের কোনো নামই নাই, থানা রোড, ওদিকে হচ্ছে জেল রোড, হতে পারে না এগুলো। তাই আজকে খুব আমি তো ব্যক্তিগত খুব পরিতৃপ্ত বোধ করছি যে শিবনাথ রোড রাস্তা নামকরণ হওয়াতে। আশা করি ওই পাশেও নিশ্চয়ই যদি বোর্ড লাগিয়ে থাকেন, আমি বলবো নাগরিকদের ধন্যবাদ জানাবো, নাহলে ওই দিয়ে এটা লাগাতে হবে। খুব খুব প্রীত হলাম, অত্যন্ত আনন্দ পাচ্ছি। এইভাবে ধর্মনগরের জন্য এক একটা জিনিস আমরা তৈরি করব। আমি খালি ভাবি যে শুধু মিটিং মিছিল চাঁদাবাজি করে 25-30টা বছর কাটিয়ে দিল, ধর্মনগর নিয়ে কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কীভাবে উন্নয়ন করা যাবে তার কোনো রূপরেখা নাই। যাই হোক, এলাকাবাসীকে আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই এবং শিবনাথ রোড নাম হওয়াতে এটার পবিত্রতাও বাড়ল। ধন্যবাদ।